নতুন হেলথ টপিকস আমাদেরকে সুস্থ থাকতে, ফিট থাকতে, এনার্জেটিক থাকতে হেল্প করে। আজকের টপিকস হচ্ছে আমাদের কার্বোহাইড্রেট আর ফ্যাট। এই কার্বোহাইড্রেট আর প্রোটিনের বিষয়ে আলোচনা করব। কার্বোহাইড্রেট, প্রোটিন, আগের দিনে ফ্যাটের বিষয়ে আলোচনা করেছিলাম, আজকের কার্বোহাইড্রেট আর প্রোটিন এটা কি? প্রথম হচ্ছে কার্বোহাইড্রেট কি? কার্বোহাইড্রেট হচ্ছে আমাদের শর্করা, বাংলায় বলা হয় শর্করা, ইংরেজিতে বলা হচ্ছে কার্বোহাইড্রেট। এটা একটা আমাদের মানে খাবারের মধ্যে মানে এক ধরনের নিউট্রিয়েন্ট, মানে পুষ্টিকণা। এটা আমাদের শরীরে কিন্তু প্রয়োজন আছে, কার্বোহাইড্রেটও আমাদের প্রয়োজন আছে, কিন্তু কোন কার্বোহাইড্রেট প্রয়োজন আছে, কোনটা প্রয়োজন নেই, এইটা আমাদের কিন্তু জানতে হবে, বুঝেছেন? কার্বোহাইড্রেট হচ্ছে দু ধরনের হয়, একটা হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট, একটা হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। সিম্পল কার্বোহাইড্রেট কী করে? বডিতে ক্যালোরি উৎপাদন করে, মানে শক্তি উৎপাদন করে। যে শক্তি মানে আমরা এনার্জি যেটা বলছি, তাহলে আমরা তো বলি তাহলে এটা খুব ভালো জিনিস তো, তাহলে বেশি করে কার্বোহাইড্রেট খাই বেশি শক্তি হবে, এটা কিন্তু নয়। বেশি কার্বোহাইড্রেট খেলে বেশি শক্তি আপনার হবে না, ক্যালোরি বেশি তৈরি হবে, কিন্তু সেইটা আপনার হচ্ছে ক্যালোরি বেশি তৈরি হবে, সেটা আপনাকে কিন্তু খরচ করতে হবে, তাহলে ওই ক্যালোরিটা আপনার কিন্তু প্রয়োজন আছে। আপনি যদি খরচ না করেন আপনার জন্য বিষ হয়ে যাবে আপনার, বুঝেছেন? খরচ না করলে কেমন, আপনি যদি এক্সট্রা মানে ক্যালোরি নিয়ে নিচ্ছেন, সেটা আপনার সারাদিনে খরচ হলো না, ওটা কিন্তু আপনার শরীরে ফ্যাট হচ্ছে। আপনার ফ্যাট শুধু ফ্যাট জাতীয় জিনিস খেলে, মাছ মাংস খেলে যে চর্বি হচ্ছে এমন কোনো কথা নেই। চর্বি ওই সব ছাড়াও কিন্তু যারা সাধু সন্ন্যাসী, যারা নিরামিষ, তাদের কিন্তু দেখুন চর্বি হচ্ছে, হ্যাঁ কি না? তাহলে মেন হচ্ছে কার্বোহাইড্রেট হচ্ছে ভূমিকা পালন করছে, কারণ তাদেরও খাবারের মধ্যে কার্বোহাইড্রেট আছে। এবারে জেনে নিই কার্বোহাইড্রেট কোন খাবারের মধ্যে আছে, বা সিম্পল কার্বোহাইড্রেট কি, কমপ্লেক্স কার্বোহাইড্রেট কি। Simple carbohydrate only for carbohydrate, শুধু ক্যালোরি বেশি বেশি তৈরি করে। কমপ্লেক্স কার্বোহাইড্রেট মানে তার মধ্যে কমপ্লেক্স কার্বোহাইড্রেটের সাথে হয় প্রোটিন আছে, নয় ভিটামিন আছে, নয় মিনারেল আছে, নয় ফাইবার আছে, এই সমৃদ্ধ যে কার্বোহাইড্রেট সেটা হচ্ছে কমপ্লেক্স। এক্সাম্পল বলি, সিম্পল কার্বোহাইড্রেটের মধ্যে কী পড়ছে? চাল, চালের যে সমস্ত জিনিস তৈরি হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট। চাল থেকে মানে ভাত হচ্ছে, মুড়ি হচ্ছে, চালের চিপস হচ্ছে, চালের পিঠে হচ্ছে, বুঝেছেন? চালের যা যাবতীয় জিনিস তৈরি হচ্ছে এটা সিম্পল কার্বোহাইড্রেট। চিনি, ময়দা, ময়দা থেকে যে জিনিসগুলো তৈরি হচ্ছে, বিস্কুট তৈরি হচ্ছে, রুটি তৈরি হচ্ছে, ময়দার লুচি, চাউমিন, রোল, মানে বার্গার, এই সব কিছু জিনিস, কেক, বুঝেছেন, বিস্কুট, সিঙ্গারা, কচুরি, পরোটা, এই সব হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট, ময়দা থেকে যা জিনিস তৈরি হচ্ছে, বুঝেছেন? চিনি থেকে যে জিনিসগুলো তৈরি হচ্ছে, চিনি মানে মিষ্টি জাতীয় যা জিনিসগুলো, এগুলো সব হাই ক্যালোরি, মানে ক্যালোরি উৎপন্ন করছে, বুঝেছেন? আবার কমপ্লেক্স কার্বোহাইড্রেট কোনগুলো, যার মধ্যে প্রোটিন, ভিটামিন, মিনারেলস, ফাইবার আছে। যেমন আপনি আপেল খাচ্ছেন, ওর মধ্যে কার্বোহাইড্রেট আছে, ভিটামিন, মিনারেলস আছে। আপনি ধরুন যে কোনো ফল খাচ্ছেন, সবজি খাচ্ছেন, এগুলো যেমন আমাদের কমপ্লেক্স কার্বোহাইড্রেট আছে। আবার ডাল জাতীয় শস্য যেমন ছোলা খাচ্ছেন, ভুট্টা খাচ্ছেন, মক্কা খাচ্ছেন, বুঝেছেন? তারপরে আপনি বাদাম খাচ্ছেন, মানে আখরোট খাচ্ছেন, বিভিন্ন যে মানে এই সমস্ত দানা জাতীয় বিভিন্ন ডাল খাচ্ছেন, মুগ ডাল, মুসুর ডাল, খেসার ডাল, সব হচ্ছে মানে এটা কমপ্লেক্স কার্বোহাইড্রেট, ওর সাথে প্রোটিন আছে, ডালে প্রোটিন আছে, বুঝেছেন? ছোলাতে প্রোটিন আছে, বাদামে প্রোটিন আছে। তো এই মিক্সড করা কার্বোহাইড্রেট বলে সেটা হচ্ছে আমাদের কমপ্লেক্স কার্বোহাইড্রেট, বুঝেছেন? তাহলে আমাদের এতে কিন্তু ক্যালোরি মানে অত বেশি তৈরি হয় না যতটা এই সমস্ত খাবারে বেশি তৈরি হয়। এই বেশি ক্যালোরি গেলে আমার শরীরে কিন্তু ফ্যাট জমে, বেশি ক্যালোরি গেলে সুগারের টেন্ডেন্সি বেশি হয়, বুঝেছেন? তাহলে এই জায়গা থেকে আমাদের কোন খাবারটা আমরা খাবো বেশি, সিম্পল কার্বোহাইড্রেট যুক্ত না কমপ্লেক্স কার্বোহাইড্রেট?
কমপ্লেক্স।
কোনটা? কমপ্লেক্স কার্বোহাইড্রেট যুক্ত খাবার আমরা বেশি খাবো, তাহলে আমাদের ক্যালোরি বেশি তৈরি হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের প্রোটিন, মানে কার্বোহাইড্রেট আর প্রোটিন। প্রোটিন কি করে? প্রোটিন হচ্ছে বিল্ডিং ব্লক, মানে আমাদের বডির মাসেলকে, যেমন বডির বিল্ডিং, এই বডিটাকে ধরুন মানে ধরে রেখেছে বাড়িটাকে সিমেন্ট, সিমেন্ট নষ্ট হলে কি হয়? বালি ঝরে পড়ে, ধীরে ধীরে একটা বাড়ি ধ্বংসস্তূপ হয়ে যায়। তা আমাদের বডিতেও তাই। প্রোটিন কি করে? মানে আমাদের মাসেলকে ধরে রাখে, বডির যে মাসেল আছে মাসেলকে ধরে রাখে। মাসেল মানে শুধু এই মাসেলগুলো নয়, এগুলো তো মাসেল, এগুলো মাসেল, পাশাপাশি আপনার হার্ট, হার্ট একটা মাসেল, হার্ট যে পাম্প করছে, মাসেল ভেঙে যাওয়ার হার্ট ক্ষমতা কমে যাবে। লিভার একটা মাসেল, কিডনি একটা মাসেল, বুঝেছেন? প্যানক্রিয়াস একটা মাসেল, প্রত্যেকটা এগুলো হচ্ছে মাংসপিণ্ড, ওগুলো হচ্ছে স্মুথ মাসেল আর এগুলো হচ্ছে হার্ড মাসেল, বুঝেছেন? তো মাসেলের এগুলো ভাগ, এই মাসেলকে ধরে রাখতে আমাদের দরকার কিন্তু প্রোটিন। তো সেই প্রোটিন হচ্ছে আমাদের কতটা দরকার প্রত্যেক দিন পার কেজি বডি ওয়েটে মিনিমাম 1 গ্রাম, ম্যাক্সিমাম 1.5 গ্রাম। যদি আপনার মানে 50-60 কিলো ওজন হয়, মিনিমাম 60 থেকে 90 গ্রাম প্রোটিন আপনার মিনিমাম নর্মাল লাইফস্টাইলে দরকার। যারা আবার এক্সারসাইজ করে তাদের আরও ডবল, 2 থেকে 3 গ্রাম পর্যন্ত প্রোটিন, মানে হেভি ঘন্টার পর ঘন্টা এক্সারসাইজ করে তাদের কিন্তু, বা পরিশ্রমও বেশি করে, পরিশ্রমের কাজ বেশি করে, তাদেরও কিন্তু প্রোটিন আপনার বেশি দরকার। যারা হেভি দৈহিক পরিশ্রমের কাজ করে তাদের 2 থেকে 3 গ্রাম প্রোটিনের দরকার। তো এই প্রোটিন আমাদের কি করে, একদিকে মাসেলকে ধরে রাখে, অন্যদিকে ফ্যাট জমতে দেয় না বডিতে।
যদি খাবারের মধ্যে প্রোটিনের মাত্রা বেশি থাকে, কার্বোহাইড্রেটের মাত্রা কম থাকে, বডিতে ফ্যাট জমবে না। বরঞ্চ প্রোটিনের মাত্রা বেশি গেলে কি হবে, ভিতরে যদি জমে থাকা ফ্যাট থাকে সেগুলো ভাঙবে, ফ্যাটটাকে ভাঙে রিডিউস করতে হেল্প করবে এই প্রোটিন। তাহলে খাবার রুটিন আমাকে এমন সাজাতে হবে, খাবার এমন আমাকে খেতে হবে, তা সিম্পল কার্বোহাইড্রেট কম খেতে হবে, কমপ্লেক্স কার্বোহাইড্রেট বেশি খেতে হবে, আর তার সাথে সাথে খাবারের মধ্যে প্রোটিনযুক্ত জিনিস যেন আমাদের বেশি থাকে, বুঝেছেন? তাহলে কিন্তু আমাদের সারাদিনের যে মেনটেন খাবারের রুটিন তৈরি হবে, এটা আমাদের ফিটনেস বডির দিকে এগিয়ে নিয়ে যেতে আমাদের হেল্প করবে। আর আপনার ফিটনেস বডি আপনার আগামী দিনের কি সম্পদ, এটাই বলে স্বাস্থ্যই সম্পদ। তা আজকের এই কার্বোহাইড্রেট আর প্রোটিনের বিষয়ে আপনাদের জানালাম। তা আমরা যে নিউট্রিশন শেক হেলদি ব্রেকফাস্টে খাচ্ছি, এর মধ্যে কি আছে? এর মধ্যে আছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, এর মধ্যে আছে প্রোটিন আছে, বুঝেছেন? এর মধ্যে ফাইবার আছে, এর মধ্যে আমাদের 114 রকমের নিউট্রিয়েন্ট আছে, বুঝেছেন? যেটা দরকার, একবার করে যদি সকালে ব্রেকফাস্ট করা যায় এগুলো পূরণ হয়ে যাবে, বুঝেছেন? তা আজকের এই বিষয়ে বললাম, পরের দিনকে আবার অন্য বিষয়ে আমরা কথা বলবো।